হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো হারা কিভাবে ইলিশ মাছ রান্না করি। আমি ইলিশ মাছ রান্নার লেগে কড়াইতে সরিষার তেল লিয়ে লিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিন। এখন একটা একটা করে মশলাগুলা দিয়ে দিব। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিন। এটা হলুদের গুঁড়া, এবার দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিন জিরার গুঁড়া, এটা মরিচের গুঁড়া। সব গেলা মশলাকে সুন্দর করে কষিয়ে দিব। মশলাগুলা কষাইবার লাগে পানি পানি দিয়ে দিব। আর মশলাটা কষা কষানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছের পিস কষানো মশলার মধ্যে দিয়ে দিব। মাছগুলাকে এভাবে একবার করে উল্টে দিন। আমি একটা মাছের মাথাও নিয়েছি। এখন পানি দিয়ে সুন্দর করে মশলাগুলা এক জায়গায় করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এবার মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এরকম সময়ে চুলাটা একদম সব থেকে কম আঁচে দশ মিনিট রেখে দিয়েছি। দশ মিনিট পরে আর রান্নাটা হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো মাছটা কতটা মজার হবে খেতে। আর এভাবে রান্না করলে মাছের ইলিশের যে অরিজিনাল গন্ধ সেটা থাকে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।